মানবতার পথে এগিয়ে চলা এক দীপ্ত অভিযাত্রার নাম সূর্য তরঙ্গ যুব সেবা সংঘ। ১ আগস্ট ২০২৫, ঐতিহাসিক একদিন, যেদিন গঠিত হল নতুন কেন্দ্রীয় কমিটি। উদ্দেশ্য আরও সংগঠিত, আরও গতিশীল, আরও মানবিক হয়ে এগিয়ে যাওয়া। নিরহংকারী নেতৃত্ব, সচেতন সংগঠক আর দায়িত্ববান সদস্যদের মিলনে আয়োজিত হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান।
দেশ ও মানুষের সেবায়।
শপথ শুধু শব্দ নয়, এ এক অঙ্গীকার, যে অঙ্গীকার মানুষের পাশে দাঁড়ানোর, সমাজ গঠনে নিজেকে উৎসর্গ করার। এই শপথে রয়েছে প্রতিজ্ঞা, জনসেবায় প্রতিটি প্রাণের আদর্শে এগিয়ে চলার। সদস্যরা যে যার অবস্থান থেকে হয়ে উঠবেন মানবতার দীপ্ত প্রতিনিধিত্ব। একটি সংগঠনে প্রাণ হল এর নেতৃত্ব, আর এই নেতৃত্ব তখনই অর্থবহ যখন তা মানুষ ও মাটির সাথে মিশে থাকে। সূর্য তরঙ্গের এই নবযাত্রা হোক মানবতার দীপ্ত আলোর বাহক। আমরাই সূর্য তরঙ্গ, জনসেবায় প্রতিটি প্রাণ।